পূর্বে বাংলার রাজধানী তখন মুর্শিদাবাদ, আর মুর্শিদাবাদের মসনদে নবাব আলী বর্দি খান। সময়টা আজ থেকে প্রায় তিনশো বছর আগের কথা। আনুমানিক সতেরোশো চল্লিশ সালের আশেপাশে বাংলায় চলছে বর্গী আক্রমণ। আর এই বর্গী আক্রমণেই জর্জরিত হয়ে সেন বংশের কোনো এক বংশধর শ্যামাচরণ সেন বা গোবিন্দচরণ সেন তাদের আদি নিবাস চক ইসলামপুর ত্যাগ করেন, চলে আসেন বহরমপুরে। সঙ্গে নিয়ে আসেন তাদের কুলদেবী দেবী চণ্ডীকে, যিনি চতুর্ভুজা জগদ্ধাত্রী। আর বহরমপুর শহরের খাগড়া এলাকায় গড়ে ওঠে সেন বাড়ি। সেই প্রাচীন খিলান, তীরবর্গার ছাদ ও বাংলা ইটের দেওয়াল আর ইতিহাসের অজস্র কাহিনী নিয়ে আজও অবিচল এই সেন বাড়ির ইমারত। বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম ফার্স্ট আর্টস বাবু রাধাকৃষ্ণ সেন তার বাল্যবিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছায় চতুর্ভুজ দেবী চণ্ডী অর্থাৎ জগদ্ধাত্রীকে দশভুজা দেবী চণ্ডী অর্থাৎ দুর্গা রূপান্তরিত করেন। সেই সেন বাড়িতে এইভাবেই দুর্গাপুজোর প্রচলন হয়।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসো বা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন সাক্ষ্য করিষ্ঠ নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
সাজিয়ে মাকে আরতি করা হয়। নবমীতে এই ভোগ ছাড়াও পটল পোড়া, কলার বড়া, টক পালং এগুলো থাকে। দশমীর দিন সেই প্রাচীন প্রথা মেনে উটের ঘাড়ে করে বা কাহারের ঘাড়ে চেপে মা নিরঞ্জন।
আনুমানিক আঠারোশো ছিয়ানব্বই সালে বাবু রাধাকৃষ্ণ সেন তার বাল্যবিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছায় এই বাড়িতে জগদ্ধাত্রী পুজোর জায়গায় দুর্গাপূজার প্রচলন করেন। সেই দিন থেকে এই বাড়িতে অতি শুদ্ধাচারে অনুষ্ঠিত হয়ে আসছে।